আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমার ভিডিওর বিষয় হচ্ছে কোয়াড্রেন্ট কোণ ও কোয়াড্রেন্টাল কোণ। এই দুটো কোণ নিয়ে আমাদের মধ্যে অনেক সমস্যা রয়েছে, মানে কোনটা কোয়াড্রেন্ট কোণ, কোনটা কোয়াড্রেন্টাল কোণ, অনেক সময় কি আমাদের দ্বিধাগ্রস্ত হতে হয়। তাই আজকে আমি তোমাদেরকে অনেক সহজে বুঝিয়ে দিব। চলো শুরু করি। একটি ত্রিকোণমিতিক কোণ আদর্শ অবস্থানে চারটি চতুর্ভাগের যে কোনো একটিতে অথবা অক্ষর অবস্থান করে। চতুর্ভাগের ভিতরে অবস্থান করলে তাকে কোয়াড্রেন্ট কোণ বলে, আর অক্ষের উপর অবস্থান করলে তাকে কোয়াড্রেন্টাল কোণ বলা হয়। এই যে কোণটা রয়েছে, এখানে উদাহরণ দেওয়া রয়েছে, আমি এই উদাহরণটাকে তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেব। দেখো বন্ধুরা, আমি এখন এখানে একটা কোণ অঙ্কন করব। এতটুকু একটা অঙ্কন করলাম কোণ, এতটুকু একটা কোণ অঙ্কন করলাম। তাহলে এই কোণটা কি কোয়াড্রেন্ট কোণ নাকি কোয়াড্রেন্ট কোণ নাকি কোয়াড্রেন্টাল কোণ? এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। এটা কি কোয়াড্রেন্ট কোণ, কোয়াড্রেন্ট কোণ। কারণ কি? কারণ হচ্ছে এটি চতুর্ভাগের মধ্যে অবস্থান করছে। এইটা একটি চতুর্ভাগ, এইটা একটি চতুর্ভাগ, এটা একটি চতুর্ভাগ, এটা একটি চতুর্ভাগ। এটাকে বলা হয় প্রথম চতুর্ভাগ, এটাকে বলা হয় দ্বিতীয় চতুর্ভাগ, এটাকে বলা হয় তৃতীয় চতুর্ভাগ, এটাকে বলা হয় চতুর্থ চতুর্ভাগ। এবং চতুর্ভাগে অবস্থান করলে সেটাকে বলা হয় কোয়াড্রেন্ট কোণ। আর অক্ষে কিভাবে অবস্থান করে? এই যে যখন আমরা এই কোণটা এই পর্যন্ত হবে তখন সেটাকে বলা হবে কোয়াড্রেন্টাল কোণ। তখন সেটাকে কি বলা হবে? কোয়াড্রেন্টাল কোণ, কোয়াড্রেন্টাল কোণ, কোয়াড্রেন্টাল কোণ। একটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ আর একটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। অক্ষের মধ্যে যেটা রবে, যে কোণটা থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ, আর চতুর্ভাগের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে অক্ষ, এক্স বা ওয়াই অক্ষের ভিতর যে কোণটা থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ, আর চতুর্ভাগের মধ্যে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ বা চতুর্থ চতুর্ভাগ, এই চারটা চতুর্ভাগের মধ্যে যে কোণ থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ। আমরা আরও বুঝি, আরও প্র্যাকটিস করি। এইটা হচ্ছে এটা হচ্ছে কোয়াড্রেন্ট কোণ, কারণ এটা চতুর্ভাগের মধ্যে রয়েছে। কোন চতুর্ভাগে রয়েছে? তৃতীয় চতুর্ভাগের মধ্যে রয়েছে, তাই এটা কি কোয়াড্রেন্ট কোণ। আবার আরেকটি কোণ যখন এই অক্ষের ভিতর থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। এটা রয়েছে এক্স অক্ষে, এক্স অক্ষে রয়েছে বলে এটার নাম হবে কোয়াড্রেন্টাল কোণ। যখন আমরা আরেকটি কোণ আঁকবো এই পর্যন্ত, তখন সেটার নাম হবে কোয়াড্রেন্ট কোণ। আবার যখন এটা অক্ষের ভিতর থাকবে সেটা হচ্ছে কোয়াড্রেন্টাল কোণ। এই হচ্ছে কোয়াড্রেন্ট আর কোয়াড্রেন্টালের মধ্যে পার্থক্য। আশা করি তোমরা কোয়াড্রেন্ট আর কোয়াড্রেন্টালের মধ্যে পার্থক্য এবং কোনটা কোয়াড্রেন্ট কোণ আর কোনটা কোয়াড্রেন্টাল কোণ তোমরা বুঝেছ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।